একটি দ্রব্য x% ক্ষতিতে বিক্রয় করলে যে মূল্য পাওয়া যায়, 3x% লাভে বিক্রয় করলে তার চেয়ে 18x টাকা বেশি পাওয়া যায়। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এখানে আমাদের বের করতে হবে দ্রব্যটির ক্রয় মূল্য কত। প্রথমত দ্রব্যটি বিক্রি করছে x% ক্ষতিতে, আনুমানিক আমরা ক্রয় মূল্য 100 নিলাম, 100 থেকে মাইনাস করলাম এক্স, এত 100 থেকে এক্স মাইনাস করলাম, ক্ষতিতে বিক্রি করছে, এটা হলো আমাদের ক্ষতিতে বিক্রয় মূল্য, এটা ক্ষতিতে বিক্রয় মূল্য। লাভে এখানে আবার বলছে, আবার দ্বিতীয়বার সে 3x% লাভে বিক্রি করছে, লাভে বিক্রয় মূল্য 3x% লাভ মানে কি 100তে 3x% লাভ, 100 প্লাস 3x টাকা। এই দুইটা ক্ষতিতে বিক্রয় মূল্য আর লাভে বিক্রয় মূল্য, দুইটার ব্যবধান কত? দুইটার ব্যবধান আমরা কত বের করতে পারবো? 100 প্লাস 3x minus 100, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস 100 100 কেটে দিলাম, প্লাস মাইনাস কেটে যায়, এইটা যোগ করলে 4x, এইটা হলো বেশি, এটা বেশি বিক্রয় মূল্য 4x। এখানে বেশি বিক্রয় মূল্য দেওয়া আছে 18x, 4x বেশি বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য আমরা দেখাতে পারি 100 টাকা। অতএব বেশি বিক্রয় মূল্য 18x, আর এখানে 18x বেশি বিক্রয় মূল্য এখানে গুণ যাবে, এক্স এক্স কেটে দিলাম, 4 দ্বারা 100 কাটলে পাবো আমরা 25, 25 আর 18 এর গুণ করলে পাবো আমরা 450 টাকা। এটা আমাদের অ্যান্সার, অ্যান্সার খ নম্বর সঠিক।